হ্যালো গাইস, আজ হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, আর আজকে আমাদের এখানে হবে খিচুড়ি।
এ সবজিগুলো পাতা আগে।
সব আমরা নিজেরা করব।
এ মনোজ, রোড দেখি সবাই
হ্যাঁ, এই যে এইখানটাতে সবজি কাটার জন্য বসে পড়েছি।
ওখানে বসুক, এখানে দেখে এখানে সবজিগুলো রাখ।
আজ
আর এই যেখানে সবজি, এখানে আলু আছে।
ভালো করে পাত
এবার কাটাকুটি হবে। দেখি দেখি,
আলুটা আলু টান বাবু,
সবাই মিলে হাতে হাতে করলে হয়ে যায়।
আর একটা করে এই সিজবোটা করে রাখ, পাত সিজবোটা ময়লা।
এখানে একটা দে,
ওর পায়ের নিচে পাত একটা, ওর পায়ের নিচে।
সবজি দেবে সবজি।
এসো
কেটে কেটে তো একটা জায়গাতে ফেলবো।
একটা ফেললো
দিচ্ছি তো দাঁড়া।
হুম হুম কাটাকুটি শুরু হয়ে গেছে।
কি বললো কি?
সবচেয়ে এগুলো সব দিয়ে দেওয়া হয় রে, সব গলে যাবে, মানে সব ভালো লাগবে খেতে।
হ্যাঁ,
সব তারপরে আবার কালকে আবার চোদ্দশো টাকা খরচ আছে, চোদ্দশো আছে।
হটস্পট না রে কেউ। এই পেটিরও বটি। আমি আমি বারোটার সময় আসবো, কালকেরই হয় সব।
আমার আসল মজা আমার কালকেরই হয়, সত্যি কথা। বাবুঘাটে যাওয়ার সময় আমার আসল মজাটা
এই সিমগুলো কি বড় বড় কেটে
আমি আমি তারপর যাবো। সিমগুলো দুটো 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 তিনটে করে দুটো করে
তুমি আসবে কালকে ধরো বারোটা, তো আমাদের তখন খেলা হবে, অসুবিধা
এটা করে ফেলেছি, করে নি।
ঠিক আছে ঠিক আছে।
নেই।
কালকে কি বার কি?
কালকে তোমাকে না নিয়ে যাবে কেউ?
কালকে কি বার?
সানডে।
কালকে সানডে, আবার তার পরের দিনও ছুটি থাকবে,
তারপর
হ্যাঁ,
রিপাবলিক
হটস্পট দাও না গো,
রিপাবলিক ডে
ডে, হেভি মজা হবে।
এটা হটস্পট দাও না কেউ, এ ফাইভ জি
আমি দেখছি,
আমরা এই খিচুড়িটা করবো তো।
আছে।
কার আলু তো চচিতে কয়েকটা দেবো, আলু চচ্চড়ি।
আলু ফাইভ জি।
বাড়ি চলে যাচ্ছিস নাকি?
তোমার ক্যামেরা নেই।
খিচুড়ির আয়োজনটা বলবি তো?
হুম, হ্যাঁ, ওই কি উনুন বানাচ্ছে।
বলেছি রে আমি। দেখো আমাদের উকিল স্যার বসে মটর মটর আমাদের উকিল স্যার মটরশুঁটি সারাচ্ছে।
এই তো যাবে না।
ওখানে উনুন বানানো হচ্ছে খিচুড়ির জন্য।
আর ওখানে উনান বানানো হচ্ছে খিচুড়ির জন্য ফ্ল্যাটের নিচে।
দেখে আনো দেখে আনো একটু দেখে আনো দেখে আনো।
দেখাতে যাবো। এখানে খিচুড়ির উনান বানানো হচ্ছে।
বলো।
সবাইকে দর্শক তো সব।
অল্প জল আছে,
চচ্চড়ি বসে গেছে, খিচুড়ি পরে হবে, আগে চচ্চড়ি।
নুন না এ না
তোমাকে একটু দেখাই, তোমাকে একটু এই দিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এই যে এই যে মিটি,
ভারী এটা।
হ্যাঁ,
দাঁড়া নুন না
দেখো
নুন কোথায়?
দিয়েছে দিয়েছে,
ওই তো নুন,
বুঝলে,
কুমড়োটা কম হয়ে গেছে।
থোড় লাগে, থোড় দিতে হবে।
মূলো মূলো
মূল্য নেই,
মূলো বলছিলাম একটা নাও।
রান্না করে এত এত লোকের বিয়ে বাড়ি,
যারা পারে।
খুব ঝামেলা। আর ব্যথা যাবে না, চর্বি না হলে।
আমার কোমর ব্যথা হয়ে যাচ্ছে, হাত কি হবে?
ছেলেদের কাজ। অনেক কিছু বুঝেছি তো, রান্নার ভগবান কে? ছেলেরাই।
হ্যাঁ সত্যিকারে খুব ভুল বলছে, মেয়েরা মেয়েরা করে না,
রান্না কর রান্না
বড় বড় রান্না তো ছেলেরাই করে।
সব ছেলেরাই।
এরকম করে ধরে জানো ওইগুলো লোকগুলো।
ফাইনালি আমাদের তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্টটা,
তরকারি না লাবড়া।
লাফড়া
এবার আমাদের হবে ডাল ভাজা, তারপরে খিচুড়ি, নেক্সট স্টেপ খিচুড়ি হবে।
খিচুড়ি, খিচুড়ির জন্য এখানে চাল ধোয়া হয়ে গেছে, এখন বসবে।
খবরের খবর এসো। হ্যাঁ, আমি ডায়মন্ড হারবার গেছিলাম এই জানুয়ারিতে, আর ওই এবি
নে
দাদা নামিয়ে নি, নামিয়ে নি,
থেকে এসছে। ও তোমাদের কাছে এসে কেমন
নামালে আবার শুকিয়ে যাবে। আর সামনে নিয়ে আর ফেলে
একটু কাছে নিয়ে আয়।
না সামনে এই
দেবে।
এই চালটা সরা, চালটা সরা, একটু সামনে।
চালের যা সেল না, মন ভরে যাবে।
কিসে?
চাল
আমার বড় মাসি হেভি পায়েস করে মাখা মাখা।
আবার এটা।
এবার খিচুড়ি বসবে।
পুড়ে না যায় কিন্তু ডালটা ভালো করে নাড়বে।
ওই ডালটাও নিয়ে নাও একেবারে, ওইটা ডাল না
হ্যাঁ, ওটা ওটা
সে সে দুটো ডাল
কটা বাজে? আর দিয়ে ঘুরে
কেন ঘরে যাবে কেন?
গানটা বন্ধ হয়ে গেল কেন গো? চালা না তুই। ও দিয়ে দাও, ওই সবজিগুলো দিয়ে দাও।
ওইখানে মার ক্যাপকন ডাইজেস্ট করে
ও ওই আলু আলু দাও, সবজি দাও, আলুগুলো দাও।
কমাবো।
হুম, আলু।
আলু কা চালু বেটা কাহা যায়েগা, আস্তে আস্তে দাও খিচুড়ি।
এই তো আলু।
আসছে। কি বললো? বললি?
এই সব তেল দাওনি তো, সব তেল দাওনি তো, সব তেল দাওনি তো।
ও, আমি ভাবছি হয়তো এই নিয়ে বসে দিল।
তেল একটু করে দিয়ে দিচ্ছি।
আবার একটা বসবে যে,
না না তেল তো আর নেই তো। এ দাও সব দিয়ে দেবে, আবার খিচুড়ি বসবে।
রেখে দাও।
তুলে রাখবে, তুলে রাখবে, দিয়ে দাও, তুলে রাখবে।
খিচুড়ি অলমোস্ট কমপ্লিট, এখানে সবজিও হয়ে গেছে। এই যে এবার দেওয়া হবে। হ্যাঁ, কাপড়টা কই?
হ্যাঁ আছে আমার কাছে। ডবল ড্যামেজ কিংদের আর্মার।
তুই আরো মুছে দি ভালো করে,
হুম, একটু মুছে দাও।
তুলে ফাট করে হাতে দিয়ে দে।
হেভি হয়েছে ভাই।
আপু তুই প্লেট ধরে থাক। আদি কোথায় গেল?
বসো। আমাদের এখানে এবার মিউজিক্যাল বল হচ্ছে।
জয়ন্ত, জয়ন্ত।
জয়ন্ত বেটার লাগলে।
এ মা গো, ওকে সান্ত্বনা।
অসীম থার্ড হলো।
चढ़ेगी एटीट्यूड साइड करके।